হ্যালো এভরিওয়ান, খুবই মজার একটি বাজার রেসিপি নিয়ে চলে আসলাম পাকুড়া। আজকে শাকের পাকুড়া নিয়ে চলে আসলাম। তবে এই শাকের পাকুড়া পাকুড়াটা হলো অন্যরকম। এই শাকের পাকুড়া অনেকে হয়তো খেয়েছেন কি না আমি জানি না, আমার মনে হয় আমি প্রথম করে এলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। চলুন তাহলে রেসিপিটা আমি শুরু করি। কী দিয়ে আমি এটাকে বানিয়েছি এই পাকুড়াটা। এখানে আমি কলই শাক নিয়েছি, যেটাকে আমাদের দেশে এটাকে কলই শাকই বলে থাকে, যেটা মাসকাল খেসারির ডাল বলে বলে যে ওইটার শাকটা হলো কলই শাক। তা ওইটাকে আমি এই যে নিয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন শাকটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। শাকটা তো একটু লম্বা লম্বা থাকে, সে সেজন্য একটু কেটে নেবেন, একটু ছোটো করে কেটে নেবেন। যখন আমরা রান্না করি সেটাকে কিন্তু একদম মিহি কুচি করে নেই। আর পাকুড়ার জন্য এটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে একটু ধনে পাতাও কিন্তু ওরকম করে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা একবার হলেও আপনারা বাসায় বানিয়ে খাবেন। আর এখন কিন্তু এটার মৌসুম, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, শীত ছাড়া পাওয়া যায় না, তাই বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। তারপর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দুইটাই আমি কিন্তু পরিমাণ মতো দিয়েছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তাই এবার সব মশলাগুলি এটার সাথে দিয়ে আমি নর্মালি আমরা যেভাবে পাকুড়া বানাই ওইভাবে মেখে নিব। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ, মরিচ গুঁড়া আপনি জাল মতো দিবেন, আপনি যতটুকু জাল খেতে চান সেরকম দিবেন। আমি কিন্তু কাঁচামরিচ দিয়েছি, সেই সাথেই পরিমাণ করে আমি এক চা চামচ মরিচ গুঁড়া দিয়েছি। পাকুড়া বলে কথা, পাকুড়া একটু জাল জাল হলেই ভালো লাগে। ধনে গুঁড়াও দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এবার একটু টেস্টিং ছল দিব। যদি আপনারা সাথে ম্যাগি প্যাকেটটা দিয়ে থাকেন তাহলে টেস্টিং ছল দেওয়া লাগবে না, এটা স্কিপ করে যাবেন। আমি কোয়াটার চা চামচ টেস্টিং ছল দিয়ে দিচ্ছি। টেস্টিং ছলটা দিলে খেতে বেশি ভালো হয়, স্বাদটা বেশি ভালো আসে। আর দিবেন আপনি জিরা গুঁড়া বা গরম মশলার গুঁড়া। আমি কিন্তু এই গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি বাসায় বানিয়ে থাকি। স্বাদে ম্যাগি মশলাটা দিলে আর গরম মশলাটা দিতে হবে না। তারপর আমি এখানে দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, এক টেবিল চামচ চাইলের গুঁড়া। এটা দিয়ে এই যে আমি মাখিয়ে নিব। আপনারা চাইলের গুঁড়ার পরিবর্তে বেসনও দিতে পারেন, তবে আমি বেশিরভাগ চাইলের গুঁড়া আর ময়দা মিক্স করেই পাকোড়াটা বানিয়ে থাকি। এটাই আমার কাছে বেশি ভালো লাগে খেতে, আপনারাও দেখতে পারেন। তবে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি এটাকে মাখানোর জন্য। আর ওই যে চালের গুঁড়া আর ময়দা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য, এটা না হলে তো এটাকে আপনি পাকুড়া শেপ দিতে পারবেন না, সেজন্য এটা কিন্তু অবশ্যই দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি যেভাবে মেখে নিচ্ছি, মেখে নিচ্ছি মানে একদম শুকনা শুকনা যে পাকুড়া শেপের মতো যেভাবে আমরা করে থাকি নর্মালি শাক দিয়ে, সেম ওরকমই সব কিছু দিয়ে এই যে মেখে নিচ্ছি। এখন আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই কালো প্যানটা নিয়েছি কারণ এটার মধ্যে বাছতে বেশি ভালো হয়, একদম কোনো লেগে যায় না। তেল অল্প দিয়েও আপনি এটার মধ্যে বাছতে পারবেন, বেশি দিয়েও বাছতে পারবেন। এতে কড়াইটা হচ্ছে ভারী করে একটা কড়াই, এটার জন্য বেশি ভাজা ভুজি আমি এটার ভিতরেই করে থাকি।
হয়তো আপনারা বলতে পারেন এই কড়াইটা এরকম কেন বা কালো, এটার ভিতরে রান্না করে। এটাই আমি বেশিরভাগ বাজার জন্য এটা আমি রেখেছি। তারপর ছোট ছোট এই যে দেখেন শাকের পাকোড়া যেভাবে আমরা করে থাকি ওরকম ছোট ছোট করে যে দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন, একবার হলো করে খেয়ে দেখবেন। আর দেখবেন এত মুসমুসে হয় এটা, গরম গরম আপনি চাইলে কিন্তু শাকের পাকোড়া ভাতও খেতে পারবেন, আবার সসের সাথেও আপনি খেতে পারবেন, যেটা আপনার ইচ্ছা। আমি কিন্তু এই যে দেওয়ার পর এক সাইড হয়ে গিয়েছে, উল্টিয়ে অপর সাইড করে দিচ্ছি। তো এইভাবে মুচমুচে করে ভেজে নেবেন। বাজার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, না হয় কিন্তু এক সাইড পুড়ে যাবে, ভালো করে মুচমুচে হবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর বরাবরের মতো ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি ঘুরে আসার, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা। আপনাদের লাইক কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি সব সময়। আপনাদের কমেন্ট বা লাইক করলে আমার খুব ভালো লাগে। এই যে আমার কিন্তু এক সাইড হয়ে গিয়েছে, আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। এবার একটু মুসমুসে করে ভেজে নেব। দেখবেন একদম কিন্তু মুসমুসে হয়ে যাবে এটা, যদি আপনি আস্তে ধীরে বাস্তে ভেজে নিতে পারেন। দেখেন আমার চুলার আগুনটা আপনারা কেউ কিন্তু দেখছেন না, কীরকম মিডিয়াম করে আমি রেখে দিয়েছি। এরকম করে একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন। সব সময় কিন্তু সব কিছুর জন্য চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু হয় না, কিছু কিছু জিনিসের জন্য চুলার আঁচ কমিয়ে দিতে হয়, না হয় কিন্তু সেই জিনিসটা খেতে ভালো হয় না। যেমন পাকুড়া শেপ এই জিনিসগুলো কিন্তু একটু মুসমুসে করে ভেজে নিতে হয় আস্তে ধীরে। এই যে দেখেন কালার চলে আসছে আর একদম কিন্তু মুসমুসে হয়ে গিয়েছে। তাই এরপর তেলটা ছেঁকে উঠিয়ে নেবেন। আমার হাজব্যান্ড খেয়ে তো খুবই প্রশংসা করেছে, তার নাকি খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগে, ভালো লেগেছে। আর শীতের সময় তো এরকম একটু খাপ ভাজা পোড়া আমাদের সবারই ভালো লাগে খেতে। বসে বসে কম্বল গায়ে দিয়ে বা লেপ গায়ে দিয়ে কিন্তু পায়ে মোজা থাকে, একটু এরকম খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর যদি কেউ করে দেয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো আরও বেশি ভালো লাগে। দেখা যায় নিজের চেয়ে কিন্তু অন্য কেউ করে দিলে বেশি ভালো লাগে খেতে, যেটা আমার ভালো লাগে। তাই যে আমি আবারও কিন্তু আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। ওইটা তুলে নেওয়ার পর আর যতটুকু ছিল সেটুকু পুরাটাই এবারে দিয়ে দিব। দিয়ে এটাও অপর ওইটার মতো এরকম করে ভেজে নিব। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনারাও করে খাবেন, খেয়ে দেখবেন। নতুন কেউ আসলে যদি এটা বানিয়ে তাদের খাওয়ান, কেউ কিন্তু বিশ্বাস করবে না যে আপনি এটা কি খাওয়াইয়েছেন। সে আপনাকে জিজ্ঞাসা করবে যে এটা কি দিয়ে বানানো হয়েছে। যদি আপনি বলেন যে এটা কলাই শাক দিয়ে বানিয়েছি, সে কিন্তু বিশ্বাসই করবেন না যে কলাই শাক দিয়ে আবার পাকুড়া হয় নাকি। এই আমি প্রথম বানালাম, আমার মনে হয় না এ পর্যন্ত কেউ বানিয়েছে কিনা আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তাই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন যাতে আমি যেন আপনাদেরকে আরও নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি আর আপনাদের উপকারে আসে। আর ভালো থাকবেন। এই যে দেখেন আমার সবগুলি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখেন ফাইনালি আমি এই যে তুলে নিয়েছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে আর একদম কিন্তু ভিতরটাও মুচমুচে হয়েছে। তাই ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। এবার গরম গরম খাবেন, সস ছাড়াও খেতে পারবেন।